আমার ভাইরা, আমার নবী বের হইলেই হত্যা করে ফেলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীরে জানালেন, মুহাম্মদ, ঘর থেকে বের হও, এক মুষ্টি মাটি হাতে নাও, সূরা ইয়াসিনের আয়াতটা পড়ে ফু দাও। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘর থেকে বাহির হইবেন, এই সময়ে আমানতের কত বড় খেয়ানত তিনি করতেন না, কত বড় আমানতওয়ালা তিনি ছিলেন। হযরত আলীরে নিজের চাদরের নিচে শোয়াইয়া দিলেন। হযরত আলীরে অভয় দিয়া বললেন, আলী, চিন্তা কইরো না, তোমারে কেউ হত্যা করতে পারবে না। তুমি মনে কইরো না আমি মুহাম্মদ চলে যাওয়ার পরে মানুষগুলো মনে হয় তোমাকে মুহাম্মদ মনে করে হত্যা করে ফেলবে। না না আলী, এই ভয় তুমি করো না, আমি নবী আল্লাহর থেকে জেনে বলছি, না না, তোমার কোনো ক্ষতি হবে না। আলী রে, তুমি এইখানে শুয়ে থাকো। প্রশ্ন হলো, আলীকে নবী শোয়া রাখলেন কেন? কেন তিনি শোয়াইয়া রাখলেন? এর কারণ হলো, নবীকে যখন তারা হত্যা করতে চায়, আমার নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করবেন, ওই সময়ে ওই কাফের বাহিনীর অনেকগুলো আমানত আমার নবীর কাছে জমা ছিল। আমার ভাইরা, আমরা হলে চিন্তা করতাম, এই সময়ে এই লোকগুলো আমাকে হত্যা করে ফেলবে, আমানতের কোনো খবর আমার রাখার দরকার নাই। কিন্তু না না, নবীর এই অন্তিম এবং সংকটময় মুহূর্তে নবী আমার আমানতের কথা ভুলেন নাই। হযরত আলীর কাছে আমানতগুলা জমা রেখে হযরত আলীরে বললেন, আলী।